তোমরা কি জানো এলিয়ান স্পেসশিপ আছে কি না, বা মহাকাশের কোথায়ই বা সেগুলি দেখা যায়? ব্যাস, তোমাদের আর ভাবতে হবে না। আসলে এলিয়ান মহাকাশযানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এমন কোনো নির্দিষ্ট তারা নেই। তবে বিজ্ঞানীরা মহাকাশে তাদের গবেষণার মাধ্যমে জানান কিছু কিছু গঠন, কিছু নক্ষত্রের অস্বাভাবিক আচরণ বা দ্রুত গতিবিধিকেই এলিয়ানের দ্বারা চালিত মহাকাশযানের ইঙ্গিত পাওয়া যায়। যদিও এই ধারণা এখন পর্যন্ত সঠিক নয় এবং সঠিক প্রমাণিত হয়নি। আজকের এই ভিডিওতে আমরা কিছু নক্ষত্রের বিষয়ে জানব যাদের সঙ্গে মহাকাশযানের অনেকটা মিল পাওয়া যায়। এক, ভাইসন গোলক। এটি একটি উন্নত এলিয়েন সভ্যতার জন্য তৈরি করা একটি তাত্ত্বিক মহাকাশ কাঠামো, যা একটি নক্ষত্রকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলে তার শক্তি সংগ্রহ করে। বিজ্ঞানীরা এই ধরনের মেগাস্ট্রাকচারের অস্তিত্ব অনুসন্ধানের কাজ করছেন। দুই, কসমিক মেগাস্ট্রাকচার। কিছু জ্যোতির্বিজ্ঞানীদের মতে মহাকাশের এলিয়ানরা সম্ভবত বিশাল নির্মাণ বা মেগাস্ট্রাকচার তৈরি করতে পারে, যা তাদের উন্নত প্রযুক্তি ও সক্ষমতার ইঙ্গিত দেয়। তিন, অস্বাভাবিক নক্ষত্রের আচরণ। কিছু নক্ষত্র অস্বাভাবিক বা দ্রুতগতিতে চলাচল করে অথবা তাদের আলোতে পরিবর্তন দেখা যায়। এই ধরনের আচরণকে কিছু গবেষক এলিয়ানদের দ্বারা চালিত মহাকাশযান হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন।